আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আমি আজকে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওতে কি কি আছে দেখতে পাবেন। এই যে আমি সকালবেলা এখন কিন্তু আমি রেডি হয়ে গেলাম, অফিসে যাব। এই যে এভাবে রেডি হয়েছি, চলে যাব আজকে অফিসের উদ্দেশ্যে। যদি বেঁচে থাকি ফিরে এসে আপনাদের মাঝে আবার আমি যা যা করেছি সেগুলা হয়তো ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন এখানে আমি এভাবেই কিন্তু আমার ঘরের দরজা টরজা এভাবেই এরকমই থাকে, জাস্ট সামনের রুমের তালাটা মেরে চলে যাই। যে কথাটা বলার জন্য আমি আপনাদেরকে ভিডিওতে ভয়েস দিতে এসেছি এবং ক্যামেরাটা অন করেছি, সেটা হইল দেখেন আমরা আমাদের লাইফে কত রকমের কষ্ট ক্লেশ নিয়ে বেঁচে থাকি, তাই না? কিন্তু অনেকেই আছে তাড়াতাড়ি বড় লোক হওয়ার জন্য অনেক রকমের এই চেষ্টা করে, অনেক রকমেরই কিন্তু অনেক অনেক ধরনের বাহানা তাল বাহানা করে। যাই হোক, আমি আপনাদের মাঝে এখন একটা কথা বলবো, সেটা হইল জানেন আমি আজকে একটা মেয়ের গল্প শুনলাম। সে বলতে আছে যে আপা, আমি এই যে যে আমার এই কলিগ, আমি যে চাকরিটা করি এই চাকরিটার বিনিময়ে কিন্তু আমি বেঁচে আছি। যদি এই চাকরিটা না করতে পারতাম তাহলে কিন্তু আমি হয়তো পৃথিবীতে বেঁচে থাকতাম না। তখন আমি মনে মনে ভাবি যে ও আসলে আমার মনের কথাটাই বলল। আসলে এইরকম অনেক ধরনের গল্পই কিন্তু মানুষ মানুষের লাইফে নিয়ে বেঁচে থাকে, মানুষ মানুষের লাইফে কষ্ট নিয়ে বেঁচে থাকে। এক এক ধর এক একজনার এক এক রকমের কষ্ট, এক একজনার এক এক রকমের কথা, এক একজনার লাইফে এক এক রকমের অসুবিধা। তারপরে দেখেন আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাই অফিসে, আমার বাচ্চাটা কিন্তু সত্যিকারে একেবারে কি বলবো আপনাদের মাঝে, যেহেতু মেয়ে বাচ্চা বারবার বলতে চাই না, আমার মেয়েটা একা একা থাকে। ছোটবেলা থেকেই কিন্তু সে একাই বড় হয়েছে। যদিও আমাদের একটা কাজের মেয়ে ছিল, পাশাপাশি আমার শাশুড়ি, আমার মা, তারা দুইজনে মিলে আমার বাচ্চাটাকে একদম বড় বানাই দিয়ে তারপরে তারা তাদের বাড়িতে গেছে। তারপর কিন্তু আমার মেয়েটা কাজের মেয়ের কাছেই বড় হইছে। মাঝে মাঝে আমার বোনদের বাসায় রাখতাম, আমার ছোট ছোট বোন আছে, তারা তাদের বিয়ের পরে তাদের বাসায় আমার বাচ্চাটাকে রাখতাম। তাহলে আমার বাচ্চাটা কত কষ্ট পাইতো। এরকম মানুষের জীবনে আসলে কত রকমের কষ্ট আছে, কত রকমের দুঃখ আছে, বেদনা আছে, সেটা আসলে বলে শেষ করা যাবে না। আমি আপনাদের মাঝে যে কথাগুলো বলবো সেগুলো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি প্রতিদিনই শুধু দুঃখের গল্প নিয়ে এসে হাজির হই, দুঃখের কথা নিয়ে এসে হাজির হই। এ আচ্ছা দেখেন, এই যে ফেসবুকে যে ঘটনাগুলো ঘটতে আছে, তাই না? এই যে আট বছরের মেয়েটার লজ্জা স্থান বেলেট দিয়ে কেটে তারপরে হিটু শেখ যে কাজগুলা করছে, এই একই কাজ আর একটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাইলাম ফেসবুকে, যে আমাদের একটা মেয়ে শিখা, মানে আমি তাকে চিনি না, আমি জানিও না, কিন্তু ফেসবুকে শিখা একটা জুনিয়র সাকিব নামে একটা ছেলের লজ্জা অঙ্গটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে তাকে কিন্তু সাথে সাথে জেলে ধরে নিয়ে গেছে এবং নিয়ে গিয়ে কিন্তু তাকে শাস্তি দেওয়া হয়েছে। কেন শাস্তি দেওয়া হয়েছে বলেন? আমার মনে হয় ঘরে ঘরে ওই রকম নারী থাকা দরকার আছে, যে সব নারী মানে কোনো ছেলের দ্বারা প্রতারিত হবে, সেসব ছেলের সাথে অভিনয় করে তার পুরুষঙ্গ কেটে দেওয়াই আমার মনে হয় বেটার। আপনারা হয়তো বলতে পারেন আমি পাগলামি কথা বলছি, আসলে না। এরকম যদি দশ বারোটা ঘটনা কোনো নারীরা ঘটায়, তাহলে পুরুষরা কিন্তু নারীদের কাছে এই ধরনের কাজ করার জন্য যাইতে সাহস কম পাবে, প্রতারণা করতেও কিন্তু কম পারবে। যাই হোক, আমি আসলে এগুলো আমার নিজের থেকে বলতে আছি, কারণ হইলো আমার আশেপাশে যারা মানে কি বলবো অনেকেই আছে তারা তাদের কষ্টের কথা এবং আমি দেখি চোখে। যেমন দেখেন একটা মেয়ে আসলে তার না কাবিননামাই নাই, তার কাবিননামা নাই, তার কিন্তু একটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়সও অনেক, কিন্তু তার কোনো কাবিননামা নাই দেখে সে তার হাজব্যান্ডে ছাড়তে পারে না। আর তার হাজব্যান্ড প্রতি বছরে একটা করে বিয়ে করে নিয়ে আসে, আর কয়দিন পরে সেই মহিলাটা চলে যায়। আসলে আমি জানি না বাংলাদেশের মেয়েরা বা আমাদের দেশের মেয়েরা কেন এতটাই সস্তা, আমি এটা জানি না। একেবারে আমার চোখের সামনে কিন্তু সেই মেয়েটা থাকে। আমি আপনাদেরকে সব ধরনের প্রমাণ দিতে পারবো, কিন্তু আমি তার নাম লইতে চাই না, তার জীবনের সঠিক কাহিনীটাও তুলে ধরতে চাই না। জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম যে এরকমও অনেক মেয়ে বেঁচে থাকে যে তার জামাইরে তার সে জানে যে তার জামাইয়ের সাথে তার বিয়ে হয়েছে, বেটার সাথে তার বিয়ে হয়েছে, কিন্তু বেটা ওরে বলে যে তুই আমারে ছাড়বি কীভাবে, কাবিননামা আন। আর ও কাবিননামা কোনোভাবেই ও সংগ্রহ করতে পারছে না। ওর ফ্যামিলি থেকে ওর বাবা বেঁচে আছে কিন্তু মা বেঁচে নাই, ওর ফ্যামিলিতে অনেকগুলা ভাই আছে কিন্তু ভাইরা ওর থেকে টাকা নেয় কিন্তু কাবিননামা সংগ্রহ করে দিতে পারে না। দেখেন এই মেয়েটা কত অসহায় না, অসহায়। কাবিননামার কারণে কিন্তু ও ওই জামাইটাকে ছাড়তে পারছে না। আর ওই জামাই প্রতি বছরে একটা করে বিয়ে করে চলে আসে ওর ঘরে, ও টাকা পয়সা সব কিছু নিয়ে চলে যায়। ওর একটা মেয়ে আছে ওই বেটার ঘরে, মেয়েটাকে বাপ ডাকে, মেয়েটাকে কিন্তু আবার স্বীকৃতি দেয়, কিন্তু বউরে কাবিননামা এনগে দেয় না। যাই হোক, দেখেন আমার আজকের ভিডিওতে কিন্তু লাউ আছে, পেঁপে আছে আর আলু আছে। আর আমার লাইফের কিছু অংশ আমি আপনাদের মাঝে শেয়ার করি। আমি তো বললাম আমার জীবন, আমার লাইফ, আমার কথা, আমার সংসার, আমার সুখ, আমার দুঃখ নিয়েই কিন্তু আপনাদের মাঝে আমি চলে আসি। আসলে এই গল্পটা এটা কিন্তু একেবারে সত্যি ঘটনা এবং সে জীবিত, সে এখনও দিব্যি আছে, আমাদের অফিসেই সে আছে। কিভাবে এটা সম্ভব? বাংলাদেশের ছেলেরা কিভাবে এগুলা করতে পারে? বা এই মেয়েটাই বা কি করবে? মেয়েটা তো কোনো একেবারে অসহায়, যেখানে বাসা নেয় সেখানে ওই স্বামী যাইয়া হাজির হয়, আর ওই বাচ্চাটাকে চুরি করে নিয়ে যায়, আবার দিয়ে যায়।
যত সময় ওর হাতে টাকা থাকে তত সময় কিন্তু ওই মেয়েটাকে ওর কাছে রাখে, ওই জামাই নিয়ে যেয়ে রাখে। টাকা শেষ হয়ে গেলে আবার মেয়েটাকে কাছে দিয়ে যায় আর সেও চলে আসে। এইভাবে কিন্তু আসলে অনেক মানুষ আছে আমাদের ঢাকা সিটিতে, অনেক মেয়েরা আছে এইভাবে। এই জন্যই আসলে আমাদের দেশটা কখনোই উন্নত হবে না। আর এই যে দেখেন এখানে কিন্তু তিন পা গরুর মাংস, যেটাকে আপনারা এক কেজির এক পা একটু কম গরুর মাংস রান্না করব। হইল আপনার পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করব। আমরা যেহেতু তিনজন মানুষ, আমাদের জন্য আসলে ঠিকই আছে, এর থেকে বেশি হইলে বেশি বিলাসিতা হইয়া যায়। আর এই যে পেঁপে, পেঁপে আর আলু দেখতেই তো পাইলেন। আর এখানে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছিলাম, সাথে গোটা রসুনও দেব। আর এভাবে কিন্তু আমি আজকে রান্নাটা শেষ করে ফেলেছি। আর রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়েছিল, রান্নাটা খেয়ে সবাই তৃপ্তি পেয়েছিল। একজন মেহমানও এসেছিল, সেও খেয়েছে অফ ক্যামেরায়। যাই হোক, আমি কিন্তু আপনাদের মাঝে আসলে অনেক অনেক ধরনের একদম বাস্তব সত্যি ঘটনা তুলে ধরি, মানে তুলে ধরি, ঘটনা তুলে ধরি না, ঘটনাগুলো বলি আসলে মানুষের সাথে কি কি ঘটে, কিছু কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করি। সব তো আসলে শেয়ার করা যায় না, কারণ কে কি কমেন্ট করে বসেন। তারপরে আজকে একটা আপার সাথে দুষ্টামি করছি, সে সালোয়ার বানাইছে আমি জানি, কিন্তু সে সালোয়ারের পাটা হাতের ভিতর ঢুকাইয়ে যখন দেখাইতেছিল তখন আমি ওইটাকে বলেছিলাম জামার বোতাম। তার মানে আমি ইচ্ছা করে ভুল কমেন্ট করেছি, ইচ্ছা করে ভুল কমেন্ট করি নাই, মানে আমি ইচ্ছা করেই কমেন্টটা করেছি যাতে সে আমাকে কিছু একটা বলে। ঠিকই সে সঙ্গে সঙ্গে আমাকে বলছে, আপা ওটা সেলোয়ার ছিল, আপনি বোতাম কোথায় দেখলেন? আমি আসলে সে যেহেতু হাতের ভিতর ঢুকাইছে তাই আমি বলছি, যাই হোক আপনার এটা কিন্তু বোতামটা খুব সুন্দর, যার ফলে সে সঙ্গে সঙ্গে আমাকে একটা কমেন্ট করে দিয়েছে। আর আমার আজকের রান্না বাড়া কেমন হয়েছে দেখা বলবেন। আর এই যে দেখেন, আমি আমার যেহেতু রান্নাঘরে কাউন্টার নাই, এরকম একটা ডালার ভিতরে রেখেই কিন্তু আমি সব কিছু করি। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আপনি একটা ক্যাবিনেট বানাই নেন, বানাই নিতে টাকাও যেমন লাগে আবার জায়গাও তো লাগবে রাখার জন্য, তাই না? এই জন্যই আমার আসলে আর যেহেতু বাড়াবাড়ি মালামাল টানাটানি করাও অনেক কষ্ট। জিনিসপাতি তৈরি করতে সুবিধা, কিন্তু যখন বাসা চেঞ্জ করতে যাই তখন অনেক কষ্ট হয়, এই জন্য হয় না আসলে। তবে দেখি ভবিষ্যতে হয়তো চেষ্টা করব একটা বানানোর, ছোটোখাটো পাতলা করে একটা বানিয়ে নেব ক্যাবিনেট, যদি সম্ভব হয়। তবে আমি কথা দিতে পারতেছি না।
যাই হোক, আপনারা আমার আজকের রান্নাবাড়া দেখেন, আমার রান্নাবাড়ার সাথে আছেন। এই মুহূর্তে যারা যারা দেখতেছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা সবাই এগিয়ে যান, ভালো থাকেন। আপনাদের চ্যানেল আরও বড় হোক, আমি এই কামনা করি সব সময়। আর এই যে আমার আজকের যে রান্নাটা, এই রান্নাটা কিন্তু আসলে আমি আমার মনটা অত বেশি একটা ভালো ছিল না। রান্নাটা আমি নিজেও জানি না যে কিভাবে সেরেছি, কিন্তু খেতে ভালোই টেস্ট হয়েছে। তবে আমাদের যে মেহমান এসেছিল তিনি বলেছেন অনেক ঝাল হয়েছে। আমরা আসলে ঝাল বেশি খাই, তাই তো আমি ঝালের পরিমাণ বেশি দেই। হঠাৎ করে কেউ খাইলে তার ঝাল লাগবে, এটাই স্বাভাবিক, তাই না? আর আমরা সত্যিকারেরই একটু ঝাল বেশি খাই, সেটা হয়তো আপনারা রান্নাটা দেখলে বুঝতে পারবেন। আমি ভয়েসটা দিচ্ছি যখন, তখন আমার ওই কথাটা মনে পড়ছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর আমার আদা যেহেতু দেরি হবে গুলতে, তাই পানি দিয়ে পানির অংশটা দিয়ে দিয়েছিলাম। রান্না বাড়ার কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এরপরে কিন্তু আমি মুড়ি মাখা খাবো। আসলে আমার আশেপাশে যারা আছে তারা অনেকরাই, অনেকেই অনেক বড় লোক, আবার অনেকে অনেক দুঃখী। আর আমরা যেহেতু মুসলমান, আমাদের ধর্মে তো আছে যে সবাই সবাইকে নিয়ে বসবাস করা, সবাই সবাইকে সব কিছু দিয়ে খাওয়া, এটা তো আমাদের আসলে আছে, সকল ধর্মেই আছে। কিন্তু আমাদের ধর্মটা একটু অন্যরকম। যেমন আমাদের ধর্মে আসলে দান খয়রাত সৎকা এগুলো করা খুব জরুরি। আর আমাদের ধর্মের বাসীরা কিন্তু এগুলো করে, যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে করে। আমার পরাণের ভাই বোন, আমি আপনাদের মাঝে হয়তো আরও একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। আর যখন ফিরে আসব তখন হয়তো আবারও আমার জীবনের কোনো কথা, আমার জীবনের কোনো গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভিডিওতে যারা ভিউ দেয়, আসলে তারা অনেক ভালো। তারা আমাকে সত্যি যতটুকু ভালোবাসে এতটুকু ভালোবাসাই আমার জন্য অনেক কিছু। কারণ আমি ছোটবেলা থেকেই ভালোবাসার কাঙ্গাল। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, একটা মেয়ে যদি মা হয়, সে নিজেই তো ছোট, তাহলে সে মার ইয়া করবে কি? আমি যখন মা হয়েছি তখন আসলে আমি জানতামই না যে বেবি কিভাবে পালে। তারপরে আমার বেবিটার উপরে আমার এত মায়া, এত ই ছিল যে পরে আমি বুঝতে পারছি যে আসলে মা হওয়াটা কত কষ্টের, বা মা হওয়া শুধু মা হয় না, মায়ের অনেক দায়িত্ব থাকে, কর্তব্য থাকে। এই তো দেখেন, আমি যখন রান্না বাড়া করতেছিলাম তখন কিন্তু আমার এই এইসব কথা চিন্তা করেই কিন্তু মনটা খারাপ ছিল। আর এই জন্যই কিন্তু আমি আপনাদের মাঝে এ কষ্টগুলা শেয়ার করলাম। একটা মা কিন্তু একটা সন্তানকে কখনোই ফালাইতে পারে না, কিন্তু একটা বাবা চাইলেই ইচ্ছা করলেই চলে যাইতে পারে।
যেমন ওই যে ওই মেয়েটা, ওর একটা মেয়ে আছে, ও কিন্তু মেয়েটাকে খেলাইতে পারে নাই, কিন্তু বাবা কিন্তু চলে গেছে, দুই দুইবার বিয়া করছে। আর ওর মা তো আছেই, তিনজন, একটা ছেলের তিনটা ওয়াইফ, কিন্তু একজনকেও ভাত খাওয়াইতে পারে না, একজনকেও ভাত দেয় না। এই হলো আমাদের দেশের কালচার, আমাদের দেশের আর কি বলবো আমি। এগুলো আসলে চোখে যখন দেখি না তখন না কাউকে বিশ্বাস করতে ভালো লাগে না, আর কাউকে বিশ্বাস করতে পারিও না। সত্যি কথা, কি বিশ্বাস করবো আর কি বা বলবো। অনেক কথা বলতে চাই আপনাদের মাঝে, কিন্তু বলতে পারি না। আর আমার হাজবেন্ড কিন্তু রান্না বাড়া যাই করতে পারে, কিন্তু খুবই তো অনেক ধরতে পারে। আমার দর্শক শ্রোতা বন্ধুরা, আমার অডিয়েন্স ভাই বোনেরা, আমার আজকের রান্না বাড়ার কালার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এটা খেতে কি সুস্বাদু হয়েছিল কিনা, দেখতে কি সেরকম লাগতেছিল কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি হয়তো এলোমেলো কথা বলি, আপনাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু কিছু করার নাই, আমি আসলে এরকমই। যারা আমার পুরান পরাণের ভাই বোন তারা হয়তো জানে, যারা নতুন তারা হয়তো হঠাৎ করে ভাববে যে এ আসলে কি বলতে আছে কি না বলতে আছে, তারা আসলে বুঝবে না। আর রোজার দিন যেহেতু এমনিই তো বুঝতেই তো পারছেন, এত পরিশ্রমের পরে আসলে কতটা কষ্ট হয়, সব কিছু মিলাইয়া কষ্ট তো হবেই, এরকম এটাই স্বাভাবিক। আর এখন এই মুহূর্তেও কিন্তু আমার মনটা খারাপ, আমি আপনাদের বয়েস দিতেছি, আমি একটা ভেবে বয়েস দিতে আসি, কিন্তু যখন মনটা খারাপ হয়ে যায় তখন না আর ভাল লাগে না বয়েসও দিতে। কিন্তু যেহেতু চ্যানেলটা খুলেছি, সত্যি এখন না আমার এই চ্যানেলের উপরে কেমন জানি একটা অনীহা এসে গেছে। হয়তো আমি একদিন হঠাৎ করে আর হয়তো ভিডিও দেব না আপনাদের মাঝে। সত্যি আমার অনেকটাই অনীহা চলে এসেছে চ্যানেলের উপরে। চ্যানেলের উপরে না মানে আমার আশেপাশে যারা আছে, আমাকে যারা সঙ্গ দেয় তাদের উপরে আমার খুব অনীহা চলে এসেছে, যার ফলে চ্যানেলটাও আর চালানোর ইচ্ছা নাই, এরকম একটা ভাব চলে আসতেছে আমার ভিতরে। আমি জানি না আপনাদেরও এরকম হয় কি না, আশেপাশে যারা আছে তারা যদি খুব বেশি কষ্ট দেয় তখন আপনারা এরকম ফিল করেন কি না, তবে আমার না খুব খারাপ লাগতেছে আর আমার আসলেই ভাল লাগতেছে না, কেমন যে লাগতেছে, খুব ছটফট করতেছি, আপনাদের সাথে বয়েস দিতেছি আর ছটফট করতেছি।
পরাণ দিলাম যারে
আর এভাবেই রান্নাটাও কিন্তু শেষ করে নিয়েছিলাম। যদিও আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কারণ রান্নাটা বারবার দেখাইতেছিলাম, যেহেতু গ্যাসের পরিমাণ একটু কম ছিল, রান্নাটা হইতে একটু দেরি লাগছিল, তাই তো আমি আপনাদের মাঝে এই রান্নাটা একটু বেশি লং টাইম নিয়েই দেখাইলাম।
পরাণ দিলাম যারে। এক তিন চার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো।
আসলে গরুর মাংস হইতে কিন্তু আরও বেশি সময় লাগে, ভিডিও তো দেই আপনাদেরকে চার মিনিটের, ছয় মিনিটের বা উনিশ মিনিটের, তাতে কি রান্না হয়? হয় না গরুর মাংস। তারপরে দেখেন আমি আমার রান্নাঘর লাইফে কি কি করি সেগুলা তো একটু একটু করে ছোট ছোট করে বা টুকিটাকি করে বা টুকটাক করে আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেন, দেখতে ভালোই লাগে। যাই হোক, আমার সঙ্গে এতক্ষণ ধরে আপনারা আছেন, এটাই আমার অনেক কিছু। আর এই যে তারপরে দিয়ে দিলাম কিন্তু পেঁপে আর আলু। আলু কিন্তু একটা না দুইটা ছুলেছি, আর বাকিগুলো শুকলা ছুলি নেই, কারণ খুব খারাপ লাগতেছিল, দেরি হয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া করে এভাবে এই রান্নাটা করে নিয়েছিলাম। রান্নাটা শেষ হইতে হইতে কিন্তু অনেক সময় লেগেছিল। এরপরে একটু কষানো মাংস কিন্তু আমি খেয়েছিলাম, আমার হাজব্যান্ডকেও দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়, কিন্তু আমি যে খেয়েছি সেটা আমি হাতে নিয়েছি, ওটা দেখাইছি। খাওয়াটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তবে আমি চাবিয়ে খেয়েছি, ওটা হয়তো আপনাদের মাঝে ভয়েসটা চলে আসবে। আর এভাবেই কিন্তু আমার ভিডিওটা ধীরে ধীরে শেষের দিকে চলে আসতে আছে। হয়তো আমি আপনাদের মাঝ থেকে একটু পরেই বিদায় নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন, আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমি আবার নতুন ভিডিও যখন ছাড়বো আপনারা কিন্তু আবার আমার ভিডিওতে আসবেন, আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার আসলে এগুলো বলতে মনে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনে থাকে, তাই মাঝে মাঝে বলি।
দিয়া দেব একটুখানি জিরার গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া দিয়ে দেব।
পাশে যে বেল আইকনটি থাকবে সেই অল অপশনটি অন করে রাখবেন।
এই যে জিরার গুঁড়া, এই যে জিরা দিয়ে দিলাম
এই যে আমি একটু জিরা দিয়ে দিলাম। আমার হাজবেন্ড খুব পণ্ডিত, আমি নাকি সব কিছু এক গাদা করে দেই।
এক গাদা। সব সময় আমার হাজবেন্ড আমার খুদ ধরবে, কিন্তু নিজে কখনো করবে না।
সে আসলে অনেক কিছুই পারে কিন্তু কিছুই করে না, শুধু পরকীয়া করতে পারে।
শুনলেনই তো যে এক গাদা দে কইছে, মানে ও যদি রান্নাই করতে পারে, সব কিছু পারে, তাহলে আমার লাগে কি করতে লাগে?
যাই হোক, দেখেন আজকের রান্না বাড়া, আজকের লাইফ,
আমি তো পায়ের উপরে পাও থুইয়ে খাইতেই পারি না, কিন্তু না, ও সারাক্ষণ আমার খুদ ধরতে থাকবে, সারাক্ষণ।
আজকের রান্না বাড়া, আজকের লাইফ আপনাদেরকে দেখাইলাম আমি। যেহেতু আমার নামের উপরে চ্যানেলটা, আপনারা তো আমার নামটা জানেন, আমি Sahina Vlogs থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক দিতে চাই।
ওর এটাই অভ্যাস। অনেক দিন পরে পেঁপে দিয়ে আলু দিয়ে গরুর
চলে আসছে আমাদের ঈদ মোবারক, চলে আসতেছে আমাদের পহেলা বৈশাখ। এরপরে দেখেন রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ, অলমোস্ট রান্নাটা শেষ। ওপাশে ভাত বসাই দিছি, ভাতটাও হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই। ভাতটা হয়তো অফ ক্যামেরায় নামাবো। আর এই যে মাংস খেয়েছিলাম, কষানো মাংস, দুই টুকরা মাংস, খুব গরম, হাত দিয়ে ছেড়তে পারতেছিলাম না। এই যে আমি খেয়েছি মাংস, খুব টেস্টি লাগতেছিল আর একদম গলে গিয়েছিল। খুব প্রেশার কুকারে দিলে যেরকম গলে যায় ঠিক ওই রকম গলে গিয়েছিল। গরমের জন্য আমি ই করতে পারতেছিলাম না।
আমার কিন্তু খুব ঘুম আসছে ভয়েস দিতে দিতে, ভয়েস দিতে গেলেই ঘুম আসে, হাসি আসে, কণ্ঠটা ঠাডা পড়ে, এগুলো আমার সাথে সব সময় কিন্তু হয়। আপনারা কে কে কয়টা করে ড্রেস কিনছেন জানাবেন। আর এই যে আমার ভিডিও শেষ, মুড়ি মাখা দিয়ে কিন্তু শেষ, যেহেতু ইফতার খুলে ফেলেছি। আর এই যে মুড়ি মাখা খাইতে খাইতে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাই। আমি আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন।
বাবা লাল দাও তো,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাল লাল।